Good morning everyone. আজকে হচ্ছে মহালয়া। মহালয়া ঘুম থেকে উঠেই সকালটা কিন্তু খুব সুন্দর সকাল, একদম মানে বৃষ্টিও পড়ছে না, আবার রোদ্দুরও নেই, একদম ঠান্ডা মেঘলা হয়ে রয়েছে, খুব ভালো লাগছে। আজকে সারাদিনে অনেক কিছু প্ল্যান আছে। আজকে স্কুলও মানে স্কুল তো ছুটি, আমার টিউশনও ছুটি দিয়েছি, কারণ আজকে হচ্ছে মহালয়া প্লাস হচ্ছে গান্ধী জয়ন্তী, তো টিউশনও ছুটি। তো মাকে নিয়ে একটুখানি বেরোবো। কদিন ধরেই ভাবছি যে মাকে একটা জুতো কিনে দেবো, জুতো কিনে দেবো, কিন্তু মানে টাইম করে উঠতে পারছি না। তো আজকে ফাইনালি গিয়ে ঠিক করেছি যে মাকে আজকে নিয়ে যাবো জুতো কিনতে। তার আগে আমার কিছু শ্যুট আছে, সেই শ্যুটের কাজগুলো কমপ্লিট করে নিই, তাড়াহুড়ো করছি, ঝটপট করে নিয়ে র্যাপ আপ করবো, তারপরে বেরোবো। কি
যেহেতু মহালয় কি সেই জন্য কি বলতো, মানে গান্ধী জয়ন্তীটা গান্ধী মানে ঢাকা পড়ে গেল।
ঢাকা পড়ে গেছে।
হয়তো অন্য স্টেটে হয়তো হবে ধুমধাম করে, কিন্তু এখানেও হয়তো হচ্ছে, কিন্তু মহালয়ের জন্য কিন্তু একটু চেপে গেছে।
আমাদের ব্রেকফাস্টে হচ্ছে মটর সেদ্ধ। তো তোমরা আগেও দেখেছো যে আমরা মাঝে মাঝে মটর সেদ্ধ খাই, কিছুই নয়, যেটা ঘুগনির যে মটরটা হয় সেটাকে জাস্ট সেদ্ধ করে নেওয়া হয়, আগের দিন রাত্রে ভিজিয়ে রেখে পরের দিন সকালবেলা সেদ্ধ করে নেওয়া। এই সেই ভাইরাল ব্ল্যাক শাড়ি, যেটা আগেও একবার পরেছিলাম, আজকে আবার পরলাম। আর এটা পরেই এখন আমার ভিডিও শ্যুটটা হবে। তো এখনও আমার সাজটা পুরোপুরি কমপ্লিট নয়, এই যে এখন অর্নামেন্টস বার করে রেখেছি, পরবো। কেমন লাগছে বলো? এই ব্ল্যাক শাড়িটা দিয়ে, এই চোলি ব্লাউজটা দিয়ে ভালো লাগছে না?
ভালো লাগে। হ্যাঁ,
এটাকে জ্যাকেট ব্লাউজ বলে, তো বেশ সুন্দর। এখানটা রেড কাজ করা রয়েছে, এখানে ব্ল্যাক এরকম হল্টার নেক টাইপের, আর তার সাথে ব্ল্যাক শাড়িটার সাথে মানে বেশ খুলেছে, তাই না?
হুম।
ব্ল্যাক আর রেডটা খুব সুন্দর। আমি কাল থেকেই ভাবছি যে শ্যুটটা করবো, এই ব্লাউজটা পরবো, আমি ঠিক করে রেখেছিলাম, কিন্তু এই শাড়িটা ব্লাউজটার সাথে কোন শাড়িটা পরবো, কোন শাড়িটা পরবো। তো দুখানা শাড়ি সকালবেলা এনেছিলাম, একটা রেড একটা ব্ল্যাক। ওনার বললো ব্ল্যাকটাই পরো, আর সত্যি ভালোই লাগছে শাড়িটার সাথে। শ্যুট কমপ্লিট হয়ে গেছে, বসে এতক্ষণ ধরে এডিটও করলাম। তো মাকে ফার্স্টে বলছিলাম আজকে মনে হয় যাওয়া হবে না, কেননা প্রায় 11:15 হয়ে গেছে। আমি এখনও জামা কাপড় পরে রয়েছি, এগুলো ছাড়বো, মেকআপ তুলবো, তারপরে এডিট করে, তারপরে তো এডিটটা হয়ে গেছে। তো মাকে বললাম ঝট করে রেডি হও, আমি বেরোচ্ছি। তো ওই জামা কাপড় এবার চেঞ্জ করবো, দিয়ে ড্রেস পরে বেরোয় যাচ্ছি।
দেবীপক্ষ স্টার্ট, আর দেবীপক্ষর মানে রণমূর্তিও স্টার্ট হয়ে গেছে। সকাল থেকে শুধু আমাকে হাঁ হাঁ করে যাচ্ছে।
দেবীকে যা পারবি তাই বলবি, আর দেবী তোমায় ছেড়ে দেবে।
সেই ইয়াজদি গাড়ি ঘ হাঁ ওরকম সাউন্ড করে, ওরকম করে যাচ্ছে। কোন সময় বাবা ছোবল মারবে, আমি চললাম, আমি আমার কাজে ভাই শান্তি করে দিই। এবার তুই শান্তি পাবি, আমি বেরিয়ে গেলাম।
হ্যাঁ, আমি শান্তি পাবো।
ভাই টোটো ফোটো ডাকতে পারবো না, তুই তোর টোটো টোটো রেখে চলে যাবি, আমি চললাম।
এই বেরো।
এই কিং, তোরাও চলে আয়, তোরা আমার সাথে চলে যাও, সাথে থাকতে হবে না, চল।
মা রেডি?
যা তোর ভেতরে যা।
কুণালেরও আজকে একটা কাজ আছে, ও বেরিয়ে গেল আগে, তো অন্যদিকে যাবে। আমরা যাব হচ্ছে চন্দননগর খাদিমসে, মায়ের জুতো কিনবো। তো চলো যাওয়া যাক। এখানে দাঁড়িয়ে রয়েছি টোটোর জন্য, একটা টোটোও দেখতে পাচ্ছি না। আর আমি যখন রেডি হচ্ছিলাম তখন আমাদের পাড়া দিয়ে একটার পর একটা টোটো চলেই যাচ্ছিল। আমাদের বাড়ি থেকে বেরিয়েই রাস্তায় কাজ হচ্ছে, একটা টোটোও পাচ্ছি না। কতটা রাস্তা প্রায় স্ট্যান্ডের আগে অবধি আমরা হেঁটে চলে এসেছি। এখান থেকে এখন একটা সদ্য টোটো পেলাম, এই ধরে যাচ্ছি। মানে এই যেদিনকে আমরা পারি সেদিনকেই কিছু না কিছু গন্ডগোল হয়।
পারবে না, আমি চলে যাচ্ছি তাহলে। হ্যাঁ
চলে যাও।
না, দোকানটা চিনতে পারবে তো? পেট্রোল পাম্পের পরেই ডান দিকে।
একটা ছোট্ট কাজ ছিল মিটিয়ে নিলাম। মা টোটোতে বসে রয়েছে, তো এবার যাবো মায়ের সাথে জুতো কিনতে। আমরা এসে চন্দননগর খাদিমসে, এখান থেকেই মায়ের একটা জুতো কিনে দেবো। ইস, তুমি এই হাওয়াই চটি পরে মা দেখো চলে এসেছে, কি বলবো। এই জুতোটা মায়ের পছন্দ হয়েছিল, আমি পছন্দ করে দিয়েছি, কিন্তু জুতোটার হচ্ছে 3 নম্বর দিয়েছে, তাও মায়ের পায়ে বড় হচ্ছে। তো মায়ের এখন বলছে কি এরকম বেল্ট দেওয়া নিলে ভালো হয়। তো দেখি এখন যদি পছন্দ হয়। এটা ভালো ছিল না মা, কিন্তু বড় হচ্ছে। বলো তোমার নামটা বলো।
এখন যা অবস্থা। পিঙ্কি কবিরাজ, পিঙ্কি কবিরাজ।
হ্যাঁ হ্যাঁ, পিঙ্কি কবিরাজ। আর তোমার মা।
এটা মা।
আর দেখে কি বলছে ফার্স্টে?
রোগা, অনেক রোগা, যেরকম মানে ক্যামেরাতে দেখার থেকে এখানে অনেক বেশি রোগা।
সবাই এটাই বলে যে তোমাকে ক্যামেরাতে দেখতে কেমন লাগে আর এখানে।
হ্যাঁ, মানে কতটুকু মানে বেশি বালকি বালকি লাগে, এখানে তো অনেক, আমি প্রথম দিকে চিনতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো।
তোমার নামটা বলো।
আমার নাম সোমা মজুমদার। আমি তোমার রিলস নিত্য দিন দেখি, সব সময় দেখি। তোমার আরে মজা খুশি মানে না দেখলে তো হয় না। আর ওর নাচ আমি সামনে মানে ফোনে দেখি, মুখটা ফুলে একদিন বলে ফেলেছি, ক্ষমা চাইছি। সামনে দেখছি খুব রোগা লাগছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ,
ভেতরেও একদিন একজন এটাই বলছে যে সোনালি তোমাকে তো অনেক মোটা লাগে স্ক্রিনে দেখতে, তোমাকে তো এখানে অনেক রোগা লাগছে।
না না, খুব সুন্দর রিলস, মজা, হাসি, আবার কুকুরদের প্রতি ভালোবাসা, সব মিলিয়ে মানে জমজমাট।
আর এটা হচ্ছে মা, মাকে নিয়ে এসে।
এটা এটা আমার মা। হ্যাঁ
আর সবাই কিন্তু তার মাকে নিয়ে এসছে, কন্যারা।
হ্যাঁ, জুতো কিনতে।
খুব ভালো লাগলো।
আর একদিন কুণালদার সঙ্গে দেখা হয়।
জুতো তো কেনা হয়ে গেছে। আর তো মা বললো চলো ওদিকে যাই, কি টেবিল ক্লথ দেখেছি একটু নেওয়ার ইচ্ছা আছে, তো চলো ওইদিকেই যাওয়া যাক। আর আমার এত জল তেষ্টা পেয়েছে না, সকাল থেকে তাড়াহুড়ো করে কাজ করে আর একা হাতে সবকিছু করে উঠতে পারি না। এইটা দিয়ে চলো, এইটা দিয়ে ওই ফুটে চলে চলো মা। মা বলছে এখন টেবিল ক্লথ কিনবে, ওই জন্য টেবিল ক্লথ নিতে এসছি।
এটা পছন্দ? খোলার আগে বলো। না এটা দেখতে ভালো না, এটা দেখতে ভালো না, এটা সুন্দর দেখতে। এটার কি প্রাইস আছে?
160।
160।
আমি না থাকলে এরকমই হবে, বুঝেছো তো?
থাক, আর নিজেকে আর বেশি ভাও খাওয়াতে হবে না, অনেক হয়েছে।
আমি না থাকলে, আমি তো এসিতে বসে চা বিস্কুট খেয়ে এলাম।
ভালো।
হ্যাঁ তুই থাক ঘোর,
তা আমরাও খাদিমসের ভেতর এসিই ছিল, ওখানে বিনা এসিতে ছিলাম না।
এক্ষুনি মহিষাসুর হয়ে যাবো, বুঝতে পারবি তখন।
রাস্তায় বেরিয়ে তুই চল তো বাড়ি,
আগে ছাড়া চলবে না, আমি জানি তো। আমি না থাকলে পুরো ল্যাদোস।
নিজেই নিজেকে ইনকমপ্লিট করে ফেলিস।
হ্যাঁ ল্যাদোস তুই।
হ্যাঁ, একটা কুনাল জলের বোতল কিনে দিয়ে গেল, প্রচন্ড জল তেষ্টা পেয়েছে, আমি আর পাচ্ছিলাম না। কি বলছো মা?
এদিকে টনক আছে ছেলের।
বলছে ছেলের টনক আছে, আবার জলও দিয়ে গেছে। আর একদম হ্যাঁ
এদিকে তুই তুই তোর কাজে এসেছিস, তুই কাজ মিটিয়ে বাড়ি যা না, তা নয় যাবে না।
না যাবে না, ও আমার সাথেই থাকবে। আর এটা দেখে নাও, এটা হচ্ছে আমাদের গঙ্গার ধারে আর কি দুর্গাপুজো হয়। আমরা এমন একটা পাড়ায় থাকি যেখানে এই দিক গঙ্গার একদম ধারেই হয় দুর্গাপুজো, আর ওইদিকে হয় জগদ্ধাত্রী পুজো। প্যান্ডেল মোটামুটি কমপ্লিটের দিকে। তোমাদের দেখালাম যে খাদিমসে গেছিলাম, ওখান থেকেই মায়ের জুতোটা কেনা হয়ে গেল। অনেক জুতো দেখলো, দেখে ফাইনালি যে যেটা পরবে তার পছন্দ হলেই হলো। তো এই জুতোটাই মা নিয়েছে, এরকম ব্ল্যাকের ওপর বেল্ট দেওয়া। তো মা বললো বেল্ট দেওয়া থাকলে পরে হাঁটতেও পারবো, পা থেকে খুলে যাওয়ার ভয় নেই। যাকে ঠিক আছে, সফটও আছে, মানে পরে আরাম। তো আরাম ঠিকই আছে, তোমার পছন্দ হচ্ছে, তুমি যেটা পছন্দ সেটাই নাও। তো এটাই হচ্ছে মায়ের ফাইনাল, মানে পুজোর জুতো, পুজোর সময় গিফট। আর ওখান থেকে বেরিয়ে একটা টেবিল ক্লথ, মা আমাদের একটা এই ডাইনিং টেবিলের জন্য টেবিল ক্লথ লাগতো, এটা অবশ্য মা কিনেছে, আমি কিনিনি। তো এই একটা টেবিল ক্লথ নিয়েছি, এটা ট্রান্সপারেন্টের ওপর এরকম ব্ল্যাক আর ইয়েলোর মানে প্রিন্ট রয়েছে, দেখতে বেশ ভালোও লাগলো। এটা পুজোর সময় পাবো, দেখতে ভালো এটা। তো এটা একটা নিয়েছি।
চলো খাবার হয়ে গেছে, ওগুলো আমি গোছাবো।
যাচ্ছি
কতদিন পর আমি ইস্ত্রি করলাম আজকে, কত বছর পর।
তো মানে মানে কি বলবো, সকাল থেকে তাড়াহুড়ো, একটু জল খেয়ে যে যাবো সেটাও যাইনি, খেয়ে নিয়েছি যা খাওয়ার, আর পাচ্ছি না।
জলটা খাও এখন, খাও।
আর এসেই যে দেখছো সব মানে রেডি।
আর তোকে যে রানিংয়ে জল দিলাম, তোকে এরকম স্কট করে স্বয়ং প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী এরম ভাবে যায় না, আমি যেরকম ভাবে তোকে নিয়ে আসি।
তুমি একটু বেশি মানে আমাকে নিয়ে একটু আদিক্ষেতা করো আমাকে
হ্যাঁ সত্যি বলছি, আমি নিজেকে নিজেই বলি যে এরকম পুলিশও স্কট করতে পারবে না, আমি যেরকম স্কট করি একা, অনলি ওয়ান পার্সন, বুঝেছিস?
আমি তো আর না, ওই জন্যই স্কট করতে পারি, ভিআইপি হলে স্কট করতে পারতাম।
হ্যাঁ, দৌড়ে গিয়ে জল দিয়ে আবার তোকে শার্ট করে, ও টোটো দাঁড়াতে হলো না, শার্ট করে জলের বোতলও পেয়ে গেলো। এরকম পাবি না, এরকম সারা পৃথিবী খুঁজেও পাবি না। স্কটল্যান্ড পুলিশও হার মেনে যাবে আমার কাছে। মারাত্মক আজকে লেট হয়ে গেছে, 1:30 বাজে, ইয়ার কি না।
কি করবো, সব দিকে আর তাল দিয়ে উঠতে পারছি না।
যাকে আমাদের আজকে দই বাটার,
আমার মাছ ভাজা আর মোচার তরকারি আর কুণালের সাথে, তার সাথে ডাল আছে, আর এখানে রয়েছে টক দই।
হ্যাঁ আমার ডাল আছে, টক দইটা তুমি
মা একটু আচার দাও না, লেবুর আচার। এখন দুপুরবেলা মা রেডি হয়ে গেছে। আজকে মা আর খেয়ে দিয়ে উঠে ঘুমায়নি, যাচ্ছে চুঁচুড়ায় আমার দুই পিসি থাকে তাদের বাড়ি। তো যেটা হয় পুজোর সময় সবাইকারই ওই সিঁদুর আলতা মিষ্টি এগুলো দেওয়ার থাকে। তো মা বললো যে আজকে মহালয়া ভালো দিন, দিয়ে আসি। আর মা চলে গেল, আমারও ওদের বাচ্চাদের জন্য জামা কাপড় কেনা আছে, পরে দিয়ে আসবো। আজ কতদিন পর বিকেলবেলা ছাদে এলাম, এদের বিস্কিট খেতে দিয়েছে। নর্মালি কুণালও এখন বিস্কিট নিচেই দেয়, ছাদে আর দাওই না বলো।
না, ছাদে ওই বৃষ্টির জল পড়ে থাকে যেন দিই না। আমাদের আজকে অনেক দিন পর একটু কফি হলো, আমরা তো কফি খাই না,
কুণাল, হ্যাঁ আমার থাইরয়েডের জন্য কফি খাওয়া ছেড়ে দিয়েছি। আর কুণাল একটা কফির পাতা এনে কবের থেকে রেখে দিয়েছে। আমি বললাম খাবে, বললো হ্যাঁ। তো ও বেরোবে, আমি তাহলে একটু
কিন্তু এবার শীতকাল আসছে, এবার একটু মাঝে মধ্যে কফি খেতে হবে,
মাঝে মধ্যে খেতে হবে। কিন্তু
খাবো।
একটা দিন বলছি বেরোবো না, ঘরেই থাকবো, একটুখানি বিশ্রাম করি, তুমি যাও কাজটা করে। বলে না আমি কাজ করতে যাচ্ছি, তুমি এসে রেডি থাকবে, তোমাকে নিয়ে বেরোবো, বাজার করতে যাবো। তো এখন কুণাল বেরোচ্ছে।
আরে আমার সঙ্গী বলো, আমার দুশ্মন বলো, সব তুমি, যেখানেই যাবো তোমাকে নিয়ে যাবো। তা ওই জন্যই ভাবছি আমার সাথে ঝগড়া করিস না, বুঝলি তো? তুই যখন জানিস আমাকে ছাড়া চলতে পারবি না, আর আমি যখন জানি তোকে ছাড়া, ওই জন্য ঝগড়া করিস না।
বাবা সেটা তো নিজের ক্ষেত্রেও তো প্রযোজ্য, সকালবেলা তো ঝগড়া করি।
বললে ওইটাই তো বললাম যে আমিও তোকে ছাড়া চলতে পারবো না, তুইও আমার, সেই জন্য বলছি ঝগড়া করিস না। যাকে আমি কাজটা করে আসি, তুমি রেডি থেকো, তারপর বেরোবো। ফিরলাম, রাস্তায় এত ভিড়, আর বিশালে যা ভিড় হয়েছে না তোমায় কি বলবো, গাড়ি রাখার জায়গা নেই ওখানে, রাস্তায় লোকে রেখেছে, কি বিভৎস ভিড় হয়েছে।
তাই
যাকে আমার কাজও মিটে গেল, আর কাজও সাকসেস করে এলাম, এটাই আমার বেশি ভালো লাগছে। কাজে যাই যখন, কাজে যদি সাকসেস না পাই তখন একটু মনটা ইয়ে গেল, যাক আজকে আমার সাকসেস হয়েছে। আর এখন আমরা যাব বাজার করতে, বাজারটা করে নিয়ে আসি। কিছু বলছে যে কিছু নেই নাকি, আলু পেঁয়াজ আছে আমাদের সবসময় স্টকে, কিন্তু অন্য কিছু আনতে হবে, তাই তো? কি বলেছে, চাল কুমড়ো না ছেচকি, ছেচকি বানাবে, চাল কুমড়ো, ঠিক আছে চলো।
চাল কুমড়ো, চাল কুমড়ো, চাল কুমড়ো।
এই গরমের মধ্যে এই ফুলাতা পড়লে কেন, আকাশের মুখও ভার হয়ে আছে, মনে হচ্ছে নামবে। আর সকালে তো এক ফোঁটা দিয়ে দিয়েছে। আরে
ফুলাটা কোথায়? এটা একদম কোয়াড বলে কটন পাতলা পরে নিলাম,
না না ওইটা না, গরম লাগবে না, ওই জন্যই বলছি।
সবে দিয়ে গরম লাগে।
যাই হোক, চলো। আর এইদিকেও প্রচুর জ্যাম আমাদের এদিকে, রাস্তা যেহেতু খুঁড়েছে সব এই গাড়ি এদিক দিয়েই যাচ্ছে এখন, এখনও রাস্তার কাজ হচ্ছে দেখছি।
সকালবেলাও কি জ্যাম ছিল, বাপরে বাপ।
যাকে রাস্তাগুলো ভালো হোক এটাই চাই।
হ্যাঁ যা অবস্থা। চলো কফি খেয়ে বেরিয়েছে আমার কুণাল বলছে ফুচকা খাও।
হ্যাঁ, একটু বাইরে যখন বেরিয়েছি কিছু তো আমাদের খেতে হবে না, নাহলে হয় কি? ঠিক আছে, কি ঝাল কেন টক একটু।
আমি শুকনো খাবো, জলটা টক লাগছে বেশি।
এখন আমরা ভ্যানিলা আইসক্রিম নিচ্ছি, তাই তো?
আর দুটো টু ইন ওয়ানও নিয়ে নিলাম।
ও, টুটি ফুটির মতন নাকি? ওই টুটি ফুটি ভেবেই খেয়ে নেবো, আবার কি আছে।
না, ভ্যানিলাগুলোই একমাত্র ভালো লাগে খেতে।
হুম,
আমার নাম মৌসুমী।
কুণালেরই মানে ব্যাচ, এক ব্যাচমেট, তারই ওয়াইফ হচ্ছে, ওর নাম
আমার বন্ধুরই বউ। হ্যাঁ,
ও তুমি আমাকে বসন্ত দোকানে গেলাম, সেখানেও দেখলাম রয়েছে।
মৌসুমী। হ্যাঁ, বলছে কি কুণাল দাকে ওরকম করে বলো না, অ্যাকচুয়ালি আমাদের কথা বলার ফ্লোটাই এরকমই।
হ্যাঁ জানি তো, আমার আমার খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে তোমাদের দেখতে ভালো লাগে, কথাগুলো আমার খুব ভালো লাগে।
আমি ওকে যেরকম
আর সোনালি জানি তো, এই তো মৌসুমী এই পাশে ঘুরলেই তোমার বাড়ি।
একদিন এসো না, আমাদের এই সামনেই বাড়ি, এই গলিতে। হ্যাঁ,
আমি সব দেখে রাখি কোন জায়গায় বাড়ি, কোনখানে একদিন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সিবিআই এর লোক তদন্ত করবে।
আমি রোজ আমি এখানে সারা নিতে আসি। আমি।
এখন বাজে 7টা, তো মা তো বললো 7টার সময় ওখান থেকে বেরোবে। আর আমি বললাম যে তাহলে আমি এখানে রুটি আর তরকারি করে নিই। কুণাল বললো না আজকে গরমে আর তোমাকেও করতে হবে না, ছুটি আছে থাক, বরঞ্চ রাত্রিবেলা একেবারে গরম গরম একটু ভাতই বসিয়ে দেওয়া হয়, ভাত খেয়ে নেবে। আমি ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই খাওয়া নিয়ে বিষয়। আর আজকে ফুচকাটা ঠিক জমলো না, ফুচকাটা প্রথমেই যখন খেয়েছি এত টক ছিল না জলটাতে, মানে দাঁত ফাঁত যেন কষে গেল। তারপরে ও আবার জল ঠিক করলো, কিন্তু তারপরে আর ফুচকাটা খাওয়ার ইচ্ছা হলো না। আর চলো আমি ড্রেস ফ্রেস চেঞ্জ করে একটু রিল্যাক্স করে বসি। ছুটির দিনটা না আমাদের যখন ছুটি থাকে আমি এখন আর খালি বেরিয়ে যাই বেরিয়ে যাই। এক একদিন মনে হয় ছুটির দিন থাকলে কি একটুখানি শুয়ে বসে থাকি, মানে সকাল থেকে এত কাজের প্রেশার, আমি যে টুকটাক রিল্যাক্সভাবে শুয়ে থাকবো, একটু গল্পের বই পড়বো, একটু মুভি দেখবো, টিভি দেখবো, সেটা আর হয়ে ওঠে না। হয় এখানে এডিট থাকে, নয় ভিডিও থাকে, নয় বসে বসে কমেন্টের আনসার দাও, তো কেমন একটা ফ্রাস্ট্রেটেড লাগে। আমি ভেবেছিলাম বেরোবো না, বাট কুণালের জেদ করলো বেরোলাম। চলো এখন হাতে অনেকটা টাইম আছে, এখন বসে রিল্যাক্স করি। মা এসে গেছে, আর একজন কমেন্ট করেছে তোমার মাকে বলো না একটু হাসতে, তোমার মা হাসে না কেন? সত্যি তুমি সবসময় এরকম করে রাখো কেন মা?
কেউ কি সবসময় কি হাসবো কাঁদবো,
আমার একটা কি বলো তো, আমার যতই হোক আমার সবসময় মুখে হাসি থাকে। সবাই বলে যে সোনালিদি তোমার মুখ সবসময় তুমি হাসো।
আমার অত হাসি আসে না।
না, তাও হাসতে হয় জীবনে অনেক মানুষের। তো তোমার প্রবলেমটা কি, তুমি সবসময় রামগরুড়ের ছানার মতো মুখটা একেবারে সেই ইয়ে করে রেখে দাও, বিচ্ছিরি লাগে।
হ্যাঁ, তাকে
আমরা বাজার করে নিয়ে এলাম, আর বাজার থেকে কচু দেখতে পেলাম, কচু নিয়ে এলাম। যদি ইলিশ মাছের মাথা হয় খুব ভালো হয়। মা দিলীপ দা এবারে ইলিশ মাছ আনলো না মা?
চিংড়ি মাছ বা ইলিশ মাছের মাথা দিয়ে কচুটা খেতে ভালো লাগবে। আর মাকে বললাম যে মা ভাতটা বসিয়ে দিয়েছে, তো আমি মায়ের জন্য অপেক্ষা করছিলাম যে মা আসলে ভাতটা বসানো হবে। বলছে ভাতের মধ্যে জল ঢেলে আলু পেঁয়াজ ভেজে খাওয়া। আমার না সত্যি কথা বলতে কি ভালো লাগে না, রাত্রিবেলা ভাত খেতে দেওয়াটা আমার জন্য একটা পানিশমেন্ট। কালকেও রাত্রিবেলা ভাত হয়েছে, ওই ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে খেয়েছি। তাই আমি বললাম কি যে না ভাত ওরকম না আমি খাবো না, আমি একটুখানি ভাতটাকে, যেটাকে আমরা নর্মালি বলি ভাত ভাজা। আর একটা না তুক আছে, আমি যখনই ভিডিও করি আমার মা দুম দাম টুক টাক ফুন ফান আওয়াজ করবে। কি প্রবলেমটা কি তোমার?
আজকে রাত্রিরে আমি বললাম যে আজকে ভাতই করো, হ্যাঁ, তা বললো ভাতটাকে অন্যভাবে একটুখানি ভেজে মুজে ডিম দিয়ে এই দিয়ে ভাত ভাজা হয়ে গেল।
ভাত ভাজা, একদম বাঙালি স্টাইল ভাত ভাজা,
হ্যাঁ, এটাই খাওয়া হবে আজকে, এটাই আমাদের হ্যাঁ রাত্রের ডিনার।
খেতে খারাপ হবে না, খেতে ভালো
আর নাড়তে হবে না, চলো যথেষ্ট।
হয়ে গেছে। মানে ভাত ভাজা মানে তো ভাতটাকে তো ভাজতে হয় নাকি?
হ্যাঁ না আর ভাজতে হবে না, অনেক ভাজা হয়েছে, এবার ভাজা হয়ে ফ্রাই হয়ে যাচ্ছে, আরো অনেক ফ্রাই।
চলো ভাত ভাজা রেডি। কিন্তু আমাকে এতটা পোর্শন দিয়েছে, আমি এতটা খেতে পারি কখনো? কেমন হয়েছে?
ভালো
ভালো হয়েছে? সাদামাটাই করেছি, চাইলে সয়া সস ফয়া সস দিয়ে আরও সবজি দিয়ে করতে পারতাম, কিন্তু কুনাল বলে যে এমনি সাদামাটাই খেতে ভালো লাগে।
আরও হ্যাঁ হুম,
তো সত্যি বলো ভালো হয়েছে? কিচ্ছু লাগলো না, শুধু নর্মাল। চাইলে এখানে কিন্তু পানির টুকরো বা সয়াবিনের দিলেও খেতে ভালো লাগে। আর তো
ও চিকেনের টুকরোও দিতে হবে ছোটো ছোটো, সবই হয়, সব টুকরোই দেওয়া যায়।
এখনও নাইট কেয়ার চলছে।
হ্যাঁ আমার চলবে, কেন বলতো বয়স হচ্ছে তো, সবসময় স্কিনটাকে ঠিক রাখতে হবে, টান টান রাখতে হবে। তারপরে কি বলতো চুলটাকে ঠিক রাখতে হবে, চুলটা চেঞ্জ করবো হয়তো কাল না পরশু দিন, মানে হয়তো হেয়ার স্টাইলটাকে এবারে চেঞ্জ করবো।
চেঞ্জ করবি মানে?
পরশু দিনকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি অনেক কষ্টে, বলছে খুব ভিড় দাদা, হ্যাঁ, ঠিক আছে পরশু দিন যাবো। আর একটা কথা বলি, বউয়ের নামে সবসময় আমি সুখ্যাতি করি, অনেকে রেগেও যায়, যারা পুরুষ তারা দেখে, আমিও পুরুষ, ভাবে যে এ নিশ্চয়ই আমার বউ দেখে এবারে আমাকে বলবে এরকম করো এরকম। করো করো করো, জীবনটা খুব ছোট, রেগে যেও না। আর বউকে একটু ভালো বলো, বউও দেখবে আনন্দ পাবে, সেখানে তুমিও আনন্দ পাবে। পরে ওটা বুঝতে পারবে, প্রথম প্রথম আনন্দ হবে না, বলতে একটু ইয়ে দ্বিধা লাগবে, কিন্তু করো। অনেকেই চেঞ্জ হচ্ছে, আমার দেখে ভালো লাগছে। আর যারা চেঞ্জ হওনি একটু করো, আর আমাকে রাস্তায় দেখে মেরো না আমাকে, আমি এই কথাগুলো বলেছি বলে। হ্যাঁ যাই হোক, চলো আজকের মতন ইতি আমার। আর আবার নেক্সট ব্লগে আমরা আসছি নতুন কিছু কন্টেন্ট নিয়ে। আর যদি আমি মেকওভার করি অবশ্যই সেই ভিডিওটা দেখতে হবে। তার আগে সবাইকে বলছি লাইক শেয়ার কমেন্ট বানতাই হে, প্লাস সাবস্ক্রাইব। চলো tata, good night, love you.